শিয়ালদা স্টেশন চত্বরে রয়েছে। স্টেশন চত্বরেতে দেখতে পাচ্ছি এখানে টিকিট ভেন্ডারিং এর মেশিন রয়েছে। ডান দিকেতে কাউন্টার গুলো রয়েছে, যেখান থেকে টিকিট কাটা এবং রিজার্ভেশনের ফ্যাসিলিটি রয়েছে। ম্যাক্সিমাম জায়গাতে টিকিট ভেন্ডারিং মেশিন লাগিয়ে দেওয়া হয়েছে। প্রত্যেক টিকিট ভেন্ডারিং মেশিনে একজন করে এজেন্ট রয়েছে, এজেন্টরা এখান থেকে টিকিটগুলো কেটে দেয়। বাঁ দিকেতে শিয়ালদা স্টেশন রয়েছে। বাঁ দিকের থেকে এদিকে থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে শুরু হয়েছে। এটা নর্থ সেকশন রয়েছে। আমরা আস্তে আস্তে সাউথ সেকশনের দিকে যাচ্ছি। শিয়ালদা স্টেশনে পুজোর সময় প্রচুর সংখ্যক মানুষ আসেন এবং শিয়ালদা স্টেশনে যে সমস্ত সুযোগ সুবিধাগুলো থাকে বা টিকিট কাটা থেকে শুরু করে ট্রেন ধরা পর্যন্ত সমস্ত কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। এখানেতে আমরা একটা বোর্ড দেখতে পাচ্ছি। বোর্ডেতে এখান থেকে শিয়ালদা উত্তর এবং উত্তরের যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেগুলো যে ট্রেনগুলো যায় সেই ট্রেনের সমস্ত টাইম টেবিল রয়েছে। এটা সমস্ত টাইম টেবিলটা একসাথে দেখানো রয়েছে। চাইলে আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে তারপর পজ করে দেখে নিতে পারেন। এটি একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন, কোন ট্রেন কোথা পর্যন্ত যায় এবং কখন ছাড়ে সে সমস্ত ইনফরমেশনগুলো এখানে রয়েছে। এখানেতে একটি সহযোগ কাউন্টার রয়েছে। আপনার যদি কিছু কোয়ারি থাকে আপনি এখানে এসে জিজ্ঞেস করতে পারেন, তারা আপনাকে আপনার প্রশ্নের উত্তর দেবে। আমরা এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে আস্তে আস্তে আমরা আট নম্বর যে প্ল্যাটফর্মটা রয়েছে আট নম্বর প্ল্যাটফর্মে একদম কাছাকাছি পৌঁছে গেছি। দেখতে পাচ্ছি সাত নম্বর এবং আট নম্বর প্ল্যাটফর্ম এখানেতে রয়েছে। এখানেতে বেশ কিছু খাওয়ার দোকানও রয়েছে, রয়েছে বেশ কিছু স্ন্যাক্সের দোকানও। আপনাদেরকে একবার ডিজিটাল বোর্ডটা দেখিয়ে দিচ্ছি, ডিজিটাল বোর্ডটা দেখে বুঝতে পারবেন। এখানেতে বাঁ দিকে দেখতে পাচ্ছি নর্থ সেকশনে যে ডিজিটাল বোর্ড সেটা দেওয়া রয়েছে। এখানেতে এখন রয়েছে Howrah local, Krishnanagar local, Godda MEMU local রয়েছে, রয়েছে Dankuni local, Hasnabad local, Lalgola passenger. এই সমস্ত ট্রেন এখান থেকে ছেড়ে যায়। এখন বাজে গিয়ে এগারোটা তিপ্পান্ন। এটা নর্থ সেকশন হলো। আর এদিকেতে এসে গেলে এটা সাউথ সেকশন পৌঁছে যায়। সাউথ সেকশনেতে দেখতে পাচ্ছি Budge Budge local, Baruipur local, Canning local এই সমস্ত রয়েছে। এই ট্রেনগুলো পনেরো নম্বর থেকে পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ এই প্ল্যাটফর্মগুলো সমস্ত সাউথেতে রয়েছে। আর যেগুলো মেল ট্রেনগুলো ছেড়ে যায়, মেল ট্রেনের যে প্ল্যাটফর্ম রয়েছে সেটা এখানেতে মিডিলে রয়েছে। এখানেতে ন নম্বর প্ল্যাটফর্মের পাশে বাথরুম এবং টয়লেটের ব্যবস্থা রয়েছে। আর দশ নম্বর প্ল্যাটফর্মটা ন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে গিয়ে আবার সামনে দিয়ে গেলে দশ নম্বর প্ল্যাটফর্ম পাওয়া যায়। আর এগারো, বারো, তেরো, চোদ্দো এখান থেকে সমস্ত যে মেল ট্রেনগুলো থাকে, যেগুলো দার্জিলিং, এনজিপি এ সমস্ত যেগুলো ছেড়ে যায় বা উত্তর পূর্ব ভারতে বা বম্বে, দিল্লি এই সমস্ত জায়গায় যে ট্রেনগুলো ছেড়ে যায় সমস্ত এই প্ল্যাটফর্মগুলোতে ছেড়ে যায়। নর্থ সেকশন এবং সাউথ সেকশনের মধ্যে ডিস্টেন্স প্রায় পঞ্চাশ মিটারের মতো হবে। হেঁটে যেতে পনেরো থেকে কুড়ি সেকেন্ডের মতো সময় লাগে। উপরেতে মাথার উপরে এরকম একটা শেড রয়েছে, এই শেডের উপর দিয়ে হেঁটে গেলেই পৌঁছে যাওয়া যায় নর্থ থেকে সাউথ সেকশনে। চলুন আপনাদেরকে একটু সাউথ সেকশনের কাছে গিয়ে দেখাই। সাউথ সেকশনটা একদম সামনেই বটে। এ পাশেতে বড় বড় ফুড স্টল রয়েছে, দেখতে পাচ্ছি কেএফসির ফুড স্টল রয়েছে। এদিকেতে সেনকো গোল্ডের শোরুম রয়েছে, এদিকেতে শিহরির শোরুম রয়েছে। এ ধরনের অনেকগুলো দোকান এখন এখানেতে গড়ে উঠেছে। উপরেতে ওয়েটিং রুম রয়েছে, এসি ওয়েটিং রুম রয়েছে এবং জেনারেল ওয়েটিং রুমও রয়েছে। আর আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে শিয়ালদা যে সাউথ সেকশন আছে, সাউথ সেকশনে একদম সামনে চলে এলাম। এটি শিয়ালদহ south section, যেখানে থেকে বজবজ, ক্যানিং এদিকে যাওয়ার যে ট্রেনগুলো হয় সেই ট্রেনগুলো পাওয়া যায়। চলুন আমি আর সাউথ সেকশনের দিকে যাচ্ছি না, একটু বাইরের দিকে গিয়ে প্ল্যাটফর্ম চত্বরটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। প্ল্যাটফর্ম চত্বরে কীভাবে যাবেন। এখান থেকে শিয়ালদা যে Metro, শিয়ালদা Metro টা শিয়ালদা যে সাউথ সেকশন রয়েছে, সাউথ সেকশন থেকে একটা এন্ট্রি গেট রয়েছে, আর একটা এন্ট্রি গেট রয়েছে ও পাশে পার্কিং এর পাশে। আমরা সামনে যে গেটটা দেখতে পাচ্ছি এটা শিয়ালদা Metro র একটা এন্ট্রি গেট রয়েছে, যেখান থেকে ভেতরে গিয়ে টিকিট কেটে আপনি ধর্মতলা, ধর্মতলা থেকে চলে যেতে পারেন হাওড়া, হাওড়া থেকে আবার দক্ষিণেশ্বর বা সব জায়গার কানেক্টিভিটি রয়েছে, ওখান থেকে ট্রেন চেঞ্জ করে সমস্ত যাওয়া যায়। এখানে আমরা দেখতে পাচ্ছি শিয়ালদা সাউথে পনেরো নম্বর থেকে একুশ নম্বর প্ল্যাটফর্ম যাওয়ার জন্য এই প্ল্যাটফর্মটা রয়েছে, আর পাশেতে শিয়ালদা Metro রয়েছে। চলুন আমরা শিয়ালদা সাউথের যে টিকিট কাউন্টারটা রয়েছে সেই টিকিট কাউন্টারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে ডান দিকের অংশেতে শিয়ালদা সেকশনের টিকিট কাউন্টার রয়েছে, যেখান থেকে আনরিজার্ভ যে টিকিট হয় সেই টিকিটগুলো পাওয়া যায়। আর এখানেতে সমস্ত ওয়েটিং রুম এবং যে শপিং মলগুলো রয়েছে সেই শপিং মলগুলো রয়েছে। আর এখান থেকে সোজা বেরিয়ে গেলে পিছনে যে মাঠটা রয়েছে মাঠেতে পৌঁছে যাব। এদিকেতে অনেকগুলো শপিং কমপ্লেক্স রয়েছে, যেগুলো আমরা ফার্স্ট ফ্লোরেতে দেখতে পাচ্ছি বিভিন্ন ব্র্যান্ডের। যেমন দেখতে পাচ্ছি এখানেতে বাজার কলকাতা রয়েছে। যদি আপনি এখান থেকে কিছু শপিং করতে চান শপিং করতে পারেন। নিচেতে খাদিমসের শোরুম রয়েছে, রয়েছে বাটার শোরুম। এটা বাজার কলকাতা যাওয়ার জন্য যে এসকেলেটার সেই এসকেলেটার রয়েছে। এখান থেকে উপরে উঠে আপনি শিয়ালদা থেকেও শপিং করতে পারেন। তাছাড়া এখানকার শিয়ালদার যে পার্কিং এরিয়া রয়েছে ওখানে তো অনেকগুলো লোকাল ভেন্ডার থাকে, যেখান থেকে শপিং করা যায়। এখানেতে বিভিন্ন কসমেটিক্স এবং গয়নার দোকানও রয়েছে। রয়েছে মহেন্দ্র দত্ত অ্যান্ড সন্সের ছাতা এবং ব্যাগের দোকান।
রয়েছে এক্সক্লুসিভের দোকান, রয়েছে অনেক দোকান, বিভিন্ন পোশাক আশাকের সমস্ত দোকান রয়েছে। এখানেতে রয়েছে সেনকো গোল্ডের দোকান, বিভিন্ন জুয়েলারির দোকান রয়েছে। শিয়ালদা নর্থ এবং সাউথ সেকশনের মাঝে যে বড় কমপ্লেক্স বা বিল্ডিংটি রয়েছে, সে বড় কমপ্লেক্স বা বিল্ডিংটির মধ্যেই এই সমস্ত দোকানগুলো রয়েছে। খাবার খেতে চাইলে এখানেতে জনআহারের ব্যবস্থা রয়েছে। দেখতে পাচ্ছি কম পয়সার মধ্যে যদি ভালো খাবার খেতে চান তাহলে জনআহার থেকে খাবার সংগ্রহ করে খেতে পারেন। এখানেতে একটি ডিসপ্লে বোর্ড দেখতে পাচ্ছি। ডিসপ্লে বোর্ডেতে কোন ট্রেন কত নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে সেটি এখানেতে শিয়ালদা সেকশনেতে দেখানো হচ্ছে। এখানেতে Habra local, Krishnanagar local, Godda MEMU special, Dankuni local, Hasnabad local, Lalgola passenger, এই সমস্ত ট্রেনের ইনফরমেশন দেখতে পাচ্ছি। আমরা আরেকটি দেখতে পাচ্ছি আইআরসিটিসি যে ফুড প্লাজা আছে সেটিও এখানে রয়েছে। এখান থেকেও খাবার সংগ্রহ করে খাওয়া যায়। রয়েছে মিও আমরের বা কেএফসির মতো খাবারের দোকানও, যেখান থেকে খাবার সংগ্রহ করে আপনারা খেতে পারেন। আমরা সাউথ সেকশন থেকে ঘুরতে ঘুরতে আবার নর্থ সেকশনের দিকে এসে গেলাম। আর নর্থ সেকশনে যে ট্রেনগুলো আছে সেই ট্রেনগুলো আপনাদেরকে ওখানে ডিসপ্লে বোর্ডেতে দেখালাম। যদি সাবওয়ে দিয়ে আপনারা ওপারে যেখানেতে ব্রিজের নিচের অংশটা রয়েছে, ব্রিজের নিচের অংশতে যদি যেতে চান রোদ পাবেন না, তাহলে এই সাবওয়েটা ব্যবহার করতে পারেন। ওখানেতে ব্রিজের মুখে, অর্থাৎ যারা লেবুতলা পার্ক বা পুজো দেখতে যাবেন সেখানেতে গেলে এই রাস্তা দিয়ে গেলে রোদ্দুর পাবেন না, সাবওয়ে দিয়ে পৌঁছে যাবেন ওই পারেতে। এটা শিয়ালদা স্টেশন রয়েছে। শিয়ালদা স্টেশনের আমরা বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমরা স্টেশন থেকে বাইরে বেরিয়ে গেলাম। স্টেশন থেকে বাইরে গিয়ে বেরিয়ে গেলে ডান দিকেতে আরপিএফ এর জোন রয়েছে, যেখানেতে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ রয়েছে। ওখানেতে আরপিএফ এর গাড়ি ফাড়ি রাখা থাকে, সিকিউরিটির জন্য জায়গাটি ঘেরা রয়েছে। আর বেশ সুন্দর সুন্দর এখানেতে বেশ কিছু পাতাবাহারি গাছ রয়েছে। এখান থেকে গাড়ি ধরতে চাইলে এখানেতে পার্কিং এর ব্যবস্থা রয়েছে, সেই পার্কিং থেকে আপনি গাড়ি নিতে পারেন। পাওয়া যায় প্রিপেড ট্যাক্সিও পাওয়া যায়, লোকের সাথে কথা বলে যে ট্যাক্সিগুলো থাকে সেগুলোও পাওয়া যায়। পাওয়া যায় এখান থেকে বিভিন্ন জায়গার জন্য যাওয়ার জন্য অটো এবং টোটো। টোটো অতটা চলে না, অটো বেশ কিছু চলে। আপনাদেরকে ভিতরের অংশ থেকে যেটি দেখাচ্ছিলাম সেটি আপনাদেরকে আবার বাইরের অংশ থেকে দেখাতে চেষ্টা করছি। এটা বাইরের অংশ থেকে শিয়ালদা স্টেশন রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বড় অক্ষরে শিয়ালদা বলে লেখা রয়েছে। এখানে একটা বড় ঘড়ি রয়েছে, যখন এখন সময় বাজে দুপুর বারোটা। বাইরে প্রচন্ড রোদ্দুর রয়েছে। এখানেতে একটা বড় সড়ো শেড বানানো হচ্ছে, যে শেডের নিচেতে এখান থেকে গাড়িগুলো যাতায়াত করতে পারবে। আর শিয়ালদার যে Metro স্টেশনটি রয়েছে, Metro স্টেশনের আরেকটি এন্ট্রি গেট রয়েছে, সেটি এখানেতে সামনে রয়েছে। সামনে ডান দিকে গেলে এখান থেকে এন্ট্রি গেট দিয়ে ঢুকে এন্ট্রি করতে পারবেন। এপাশে যে পার্কিংটি রয়েছে এটা প্রাইভেট পার্কিং রয়েছে, এখানেতে পার্কিং করলে তার জন্য এক্সট্রা পয়সা লাগে। এটা পার্কিং এর এন্ট্রি গেট রয়েছে, এটা এক্সিট গেট রয়েছে। যারা শিয়ালদাতে গাড়ি রেখে এক ঘন্টা দু ঘন্টা থেকে দু চার দিনের জন্য বাইরে যেতে চান, তারা এখানে গাড়ি রেখে যেতে পারেন। সেক্ষেত্রে তাদের যা চার্জ রয়েছে, গভর্নমেন্টের যে রেট আছে সেই রেট অনুযায়ী চার্জ আপনাকে পে করতে হবে। এটা শিয়ালদাতে যে শেড বানানো হচ্ছে সেই বড় সড়ো শেডটি রয়েছে। এখানেতে শিয়ালদা প্ল্যাটফর্মটি আপনাদেরকে দেখালাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের ভিডিওটি ভালো লাগলে, আপনাদের কাজে লাগলে আমার ভিডিও বানানোটি সার্থক হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা জানিয়ে ভিডিওটি এখানে শেষ করলাম। অনেক অনেক ধন্যবাদ। Thank you.